লাখ টাকার নিচে দেবো ভাই আরটিআর, লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে পালসার, পালসার
লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে পালসার, আবার তিনটা পালসার আছে আজকে।
তিনটা পালসার আছে, দুইটা 2B আছে। তারপর হচ্ছে যে এই যে দেখেন বাংলার ক্রাশ দেবো কত তো জানেন?
কয় টাকা ভাই?
মাত্র 70,000 বাংলার ক্রাশ।
70,000 টাকায়,
35 বাজাজের 35, 135 নাম্বার করা, 10টা বছরের কাগজ করা, 10 বছরের নাম্বার করা।
10 বছর নাম্বার করা,
এই যে দিতেছি কত? 16 মডেলের, 16 মডেলের আপনার ডিসকভার দিতেছি মাত্র 70,000-এ, 70,000-এ।
70,000 টাকায়, 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার।
75-এর লিভো, 75 স্ট্রাইকার, 70,000-এর ডিসকভার, 75,000 আবার দিতেছি কি জানেন?
হুন্ডা লিভো 75-এ, 75 স্ট্রাইকার, 70,000 ডিসকভার। কি দিতেছে?
বোল্ট, বোল্ট রানার বোল্ট 75।
গোল্ড 75-এ।
এটা গাড়ি
তাহলে জুয়েল ভাই আজকে কি অফার জমে যাবে নাকি?
আন্টাস ইঞ্জিনের গাড়ি, একবারে একবারে চিপ রেটে।
আসসালামু আলাইকুম, অনেকদিন পর আবার চলে আসলাম জুয়েল মোটরসে। সো রমজানে এই প্রথম ভিডিও জুয়েল মোটরসে। সো কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা কি লাগে কিনা, ভয়েস কি লাগে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। তো আজকে কিন্তু জুয়েল মোটরসে রমজানের মধ্যে প্রথম ভিডিও উপলক্ষে আজকে কিন্তু আশা করি খুবই ভালো একটা প্রাইস পেয়ে যাবেন। সো যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যুক্ত থাকেন।
আজকে কথা কম বলে মনে করেন অল্পতেই ছাইড়া দিতেছি। আর প্রত্যেকটা গাড়িতে মনে করেন আপনার নাম বলতে হবে, নাম বললে মনে করেন প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা করে ধামাকা দিয়ে দেবো।
মানে সজীব ব্লগসের নাম বলি 5,000।
হ্যাঁ 5,000, ঠিক আছে।
সো অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন এসে,
ওই হিসাব করে মনে করেন যে আপনার ভিউয়ার্সরা যখন ফোন দেবে বা কথা বলবে আপনার নামটা বলতে হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই সজীব ব্লগসের কথা বলুন, তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, বেশি লেট করা যাবে না।
এই যে দেখেন শুরু করতেছি 18 মডেলের আপনার হচ্ছে যে অ্যাপাচি 2B 160 CC.
18 model
এই গাড়িটার দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
কয় টাকায়?
সেই ক্ষেত্রে ছাড় বাবদ আপনার ভিউয়ার্সরা আপনার নাম বললে 5,000 টাকা ছাড় দিয়ে রাখবো কত?
95,000 টাকায়।
95,000 টাকা।
সো সজীব ব্লগসের কথা বললে কিন্তু 5,000 ডিসকাউন্ট।
আর সর্বপ্রথম একটা কথা না বললেই নয়, আপনার ভিউয়ার্সরা আসবে কোথায়, আসার লোকেশনটা তো বলা লাগবে।
লোকেশন বলতে হবে তো, রাইট?
তা আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে 1 কিলো ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা। আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দেবো।
ওকে, তাহলে এটা কয় টাকা পেয়েছে?
পাশে আছে আপনার 95,000 টাকা 2B, এটা রাখবো 95,000 টাকা, এটাও 95,000 টাকা।
95,000 টাকায়। এটাও 95। এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে যে আপনার
এটা 18 মডেল,
18 মডেল। মনে করেন 1 লাখ টাকা, 1 লাখ টাকা, আপনার নাম বললে 5,000 করে ছাড় দিলে 95, 95। এই যে একটা গাড়ি আছে আপনার হিরো এসিবার, এটা 19-এর model, first party smart card, digital number মিলে 10টা বছরের কাগজ করা, 10 বছর।
হিরো এসিবার, 10 বছর,
আর এটার দাম রাখতেছি মাত্র 75,000, আপনার ভিউয়ার্সের জন্য আপনার নাম বললে গাড়ির দাম 70, 5,000 টাকা আপনার নামে ছাড়।
75। 70,000 টাকায়, 70,000 টাকা 150 সিসি।
150 সিসি এসি বার,
এটা কিন্তু 150 সিসির বাইক। হ্যাঁ হিরো দেখেন ইঞ্জিনের কি অবস্থা জুয়েল ভাই,
এটা কোনো ঘষা মাজা ভাঙ্গাচোরা কিচ্ছু নাই, ফ্রেশ আছে।
দেখেন ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন। সো মাত্র 70,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 150 সিসির বাইক। যারা বাজেট কম হায়ার সিসি চাচ্ছেন দেখতে পাচ্ছেন।
এরপর দেব গরিবের MT-15, মাত্র কত জানেন?
কয় টাকা ভাই?
80,000 টাকায়।
80,000 না, আজকে আরো কম দিতে হবে এটা।
আপনার ভিউয়ার্সদের গায়ে আপনার নাম বললে এই গাড়ির দাম দেবো মাত্র 75,000 টাকা, একদম 75।
75,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গরিবের MT-50 নামে পরিচিত রানার বোল্ট।
হ্যাঁ, 80,000 টাকা মনে করেন আমার দাম, আপনার নাম বললে 5,000 টাকা ডিসকাউন্ট, 75-এ নিতে পারবে।
75,000 টাকা। এটা মডেল কত ভাই?
এটার মডেল হয়েছে যে 22-এর মডেল।
22-এর মডেল।
এই যে দেখেন লিভো, একেবারে আনটাচ ইঞ্জিন, প্রথম মালিক, সার্ভিস বই থেকে শুরু করে সব আছে, সব আছে।
এই যে ইঞ্জিন দেখেন, সার্ভিস বই আছে এখনো।
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কয় টাকা ভাই?
মাত্র 80,000 টাকা।
না জুয়েল ভাই জমে নাই,
ওই যে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 75।
75। আর একটু কমানো যায় না?
আর নাই, নাই, 75,000 টাকায়।
আর নাই, 75,000 টাকায় মাত্র 75,000 কিন্তু পেয়ে যাচ্ছেন হুন্ডা লিভো। হ্যাঁ অনেকে হচ্ছে লিভো পছন্দ করেন, এটা দেখতে পারেন।
পাশে আছে আপনার, হ্যাঁ পাশে আছে আপনার ডিসকভার, আপনার 16 মডেলের গাড়ি, 100 সিসি 16 মডেলের গাড়ি।
ডিসকভার 100 সিসিটা 16 মডেলের গাড়ি।
আপনার 10 দোকান করলে এক দোকানে পাওয়া যায় 116 মডেলটা। 15, 14, 15 ভালো, খুব ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
ইঞ্জিনের কি অবস্থা এটা?
এটার দাম আছে 75,000।
75। না জুয়েল ভাই এটা আরেকটু কমাইতে হবে,
ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা আসলে আপনার নাম বলে 5,000
70,000 টাকা।
70।
70,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 16-র মডেল 100 সিসি ডিসকভার। এরপরে এটা কি
এটা হচ্ছে যে আপনার স্ট্রাইকার,
স্ট্রাইকার
18 মডেলের গাড়ি, আপনার গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন ক্যান্টাস,
এর দাম রাখবো কত জানেন?
কয় টাকায়
মাত্র 80,000 টাকা।
জুয়েল ভাই?
75 আপনার নাম বললে 75।
75। 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন 18 মডেল একদম আনটাচ ইঞ্জিনের টিভিএস স্ট্রাইকার
আনটাচ ইঞ্জিন, একবার আনটাচ ইঞ্জিনের গাড়ি। এই যে বাংলার ক্রাশ বাজাজ 35, কত তো দিব আজকে জানেন?
বাংলা কার। কয় টাকায়?
মাত্র 70,000-এ।
70।
70, 5,000 আপনার নাম বলার পরে।
না আরো কমাইতে হবে, 65। সজীব কথা বলবেন।
পালসার দিতেছি 18 মডেলের গাড়ি মাত্র 1,05,000 টাকা, 1,10,000 টাকা, সরি এটা হচ্ছে যে 1 লাখ টাকা। 1 লাখ, 1 লাখ 5, 1 লাখ 18, 18, 17,
মডেল কত? 18, 18, 17।
18, 17।
সো তিনটা পালসারের তিনটাই ব্লু কালারটা, হ্যাঁ তিনটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু কম বাজেটে পালসার খুঁজছেন তারা কিন্তু তিনটার যে কোনো একটা দেখতে পারেন। সো আপনাদেরকে আমি একটু কালেকশনগুলো দেখাই।
বরাবর আবার বলি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব হায়দ্রাবাদ কাঁঠালতলা। স্ক্রিনে যোগাযোগ করবেন,
ও আপনার কুরিয়ার গাড়ি দিয়ে থাকেন,
কুরিয়ার গাড়ি থেকে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়।
মানে কেউ আসতে না পারলেও বাসায় বসে গাড়ি পেয়ে যাবেন। পাশাপাশি চাইলে পুরাতন বাইক বিক্রিও করতে পারবে।
সো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, যদি আসতে নাও পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু গাড়ি নিতে পারবেন।